হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে ইতিমধ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে বড়সড় ঘোষণা, কারণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আগামী দু হাজার ছাব্বিশ সালে এবার লক্ষ্মীর ভান্ডারের টাকার পরিমাণ বাড়তে চলেছে। আপনারা যারা এক হাজার টাকা পান তাদেরকে দেওয়া হবে আরও বেশি টাকা, দেড় হাজার টাকা মতো। আর যারা বারোশো টাকা পান তাদেরকে আঠারোশো টাকা দেওয়ার পরিকল্পনা এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আগামী এপ্রিল মাসে যে বাজেট রয়েছে আগামী ছাব্বিশ সালে, তো সেই বাজেটে কিন্তু এই ঘোষণা হতে পারে, এমনটাই কিন্তু আলোচনা চলছে। তো দেখুন বিস্তারিত আজকের ভিডিওটি সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে আলোচনা করে দেখিয়ে দিব। দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার নিয়ে জানুয়ারি মাস থেকে বড়সড় পরিবর্তন আসতে পারে জানা যাচ্ছে। প্রকল্পের নির্দিষ্ট নিয়মাবলী না মানলে রাজ্যের হাজার হাজার উপভোক্তার মাসিক ভাতা বন্ধ হয়ে যেতে পারে। এর পাশাপাশি এই বহুল প্রচলিত প্রকল্পের ভাতার পরিমাণ বৃদ্ধিও জোরালো সম্ভাবনা তৈরি হয়েছে। দেখুন, এবার আগামী দু হাজার ছাব্বিশ সালে ভোটের আগে ভোটের আগেই কিন্তু বাজেট রয়েছে, এই বাজেটেই এই ঘোষণা হতে চলেছে। বলা হয়েছে, রাজ্যে ক্ষমতায় আসার পর থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার একাধিক সামাজিক ভাতার সূচনা করেছে, যার মাধ্যমে রাজ্যের বিভিন্ন স্তরের মানুষেরা প্রতি মাসে এক হাজার থেকে দেড় হাজার টাকা পর্যন্ত আর্থিক সাহায্য পান। লক্ষ্মীর ভাণ্ডার ছাড়া বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কন্যাশ্রী, রূপশ্রী এবং যুবশ্রীর মতো প্রকল্পগুলি চালু রয়েছে। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অধীনে সাধারণ জাতির মহিলারা মাসিক এক হাজার টাকা এবং তপশিলি জাতির মহিলারা মাসিক বারোশো টাকা পান। সূত্রের খবর, দেখুন সূত্রের খবর কি বলা হয়েছে, সূত্রের খবরে কিন্তু এটাই জানানো যাচ্ছে যে এই ভাতার পরিমাণ বাড়তে পারে। সাধারণ জাতির মহিলারা দেড় হাজার টাকা, মানে এক হাজার টাকা থেকে দেড় হাজার টাকা এবং তপশিলি জাতির মহিলারা বারোশো টাকা থেকে আঠারোশো টাকা পেতে পারেন বলে শোনা যাচ্ছে। যদিও এ বিষয়ে এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো নিশ্চিত খবর মেলেনি, তবে জানুয়ারি মাস থেকে এই প্রকল্পের নিয়মে কঠোরতা আসতে পারে। যে সকল উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর লিঙ্ক করা নেই অথবা যাদের বয়স পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে নয়, তারা আর এই ভাতা পাবেন না। সেই সঙ্গে যদি উপভোক্তার সিঙ্গেল বা অ্যাকাউন্ট না থাকে তাহলেও ভাতা বন্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। জানুয়ারি থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এই বড়সড় পরিবর্তন কার্যকর হতে পারে। তাই সংশ্লিষ্ট উপভোক্তাদের দ্রুত নিজেদের নিজেদের অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক সহ অন্যান্য প্রয়োজনীয় শর্তগুলি প্রয়োজনীয় শর্তগুলি পূরণ করার পরামর্শ দেওয়া হচ্ছে। তো ইতিমধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে এবার রাজ্যের পক্ষ থেকে নতুন ঘোষণা আসতে চলেছে খুব শীঘ্রই, যে টাকা বাড়ার সম্ভাবনাটা রয়েছে প্রবল, কারণ আগামীতে ভোট রয়েছে এবং এই ভোটের আগেই এবার সরকারের পক্ষ থেকে একটা ঘোষণা হতেই পারে টাকা বাড়ার সম্ভাবনা। এবার কথা হচ্ছে, নতুন যারা আবেদন করেছেন মহিলারা, তারা কবে টাকা পাবেন?
নতুন যারা আবেদন করেছেন তাদের ক্ষেত্রে তিনটে স্টেপ গেছে, অর্থাৎ বিডিও থেকে ফাইনাল ভেরিফাই করা হয়েছে, কিন্তু অ্যাপ্রুভাল দেওয়া হয়নি এখনও পর্যন্ত ডিস্ট্রিক্ট থেকে। সেটা দেওয়া হয়ে গেলে কিন্তু আপনাদের টাকা আসবে। যদিও বলা হয়েছিল কিছুদিন আগে যে ডিসেম্বর থেকে হবে, তবে ডিসেম্বর মাস আসুক, ডিসেম্বর মাস পড়লে আমরা সেই বিষয়ে কিন্তু বুঝতে পারবো। আশা করছি সমস্ত বিষয়টি আপনার সঙ্গে আলোচনা করে দিলাম। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে সমস্ত খবর পাওয়ার জন্য।